রাতে ঘুমাতে যাওয়ার আগে নাভিতে এক ফোঁটা নারকেল তেল ব্যবহার করুন, এতে অনেক উপকার পাওয়া যাবে। হাই এভরিওয়ান, বিউটি টিপসে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে জানি না নাভিতে তেল ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন এক ফোঁটা নারকেল তেল আপনাকে অনেক ভালো রাখে। সাধারণত তেল আমরা শরীর বা মাথায় ব্যবহার করে থাকি। শরীরের তেল ব্যবহারে রয়েছে বিভিন্ন উপকারিতা, কিন্তু শরীরের নাভিতে তেল ব্যবহারের আপনিও পেতে পারেন কিছু ভালো দিক। শরীরের অন্যান্য অংশের দিকে খেয়াল রাখলেও এই অংশটির প্রতি আমরা একেবারে খেয়াল রাখি না, এমনকি নাভির আলাদা করে কোনো যত্ন আমরা নেই না। নিজের ত্বকে শরীরের যত্ন নেওয়া শুরু করতে চাইলে নাভির যত্ন নেওয়া থেকে আপনি সেটা শুরু করতে পারেন। নাভিতে নারিকেল তেল ব্যবহার করলে ত্বককে নমনীয় করে। নারিকেল তেলের মধ্যে রয়েছে ইমোলিয়েন্ট ইফেক্ট এবং ফ্যাটি অ্যাসিড এর উপাদানসমূহ। পেটের উপরে কয়েক ফোঁটা তেল দিয়ে নাভির চারপাশ এবং পুরো পেটে তেল ভালোভাবে মালিশ করে নিলে দেখবেন ত্বক একদম নমনীয় হয়ে গিয়েছে। প্রথমে হচ্ছে নারিকেল তেল ব্যবহার করার আগে আপনি ডিপ ফ্রিজে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিলে আপনি যখন এটাকে গরম করবেন, তেলের যে উপকারিতা উপকরণ সেটা নষ্ট হয়ে যাবে না, গুণাগুণ ভালো থাকবে। দেখুন, আমি ডিপ ফ্রিজে রেখে এটাকে অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এখন একটি স্টিলের বাটিতে নিয়ে এটাকে গরম করব একটি স্টিলের চামচের সাহায্যে, যেন স্টিলের চামচটাও গরম হয় এবং বাটিটা হালকা গরম হয়, তেলটাও কুসুম গরম হয়ে থাকে। নাভিতে প্রচুর ময়লা জমে খুবই বাজে অবস্থা হয়ে যায় অনেক সময়, এতে কিন্তু আমরা অনেক সময় নজর দিই না। এই ময়লা পরিষ্কার করার জন্য আমরা অনেক সময় কটন ব্যবহার করে থাকি বা তুলো ব্যবহার করি। তো পরিষ্কার করার পরেই কিন্তু তেল দিতে হবে, আর যদি ময়লা আটকে যায় এতে কিন্তু শরীরের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তেল মরা চামড়া এবং ময়লাকে সহজে উঠে আনতে সাহায্য করে। প্রচুর ময়লা যখন হয়ে যায় নাভিতে নারিকেল তেল মালিশ করবেন। যেহেতু নাভি খুব একটা পরিষ্কার করা হয় না, নাভির ময়লা খুব শক্ত হয়ে আটকে থাকে, সেক্ষেত্রে খুব বেশি জোরাজুরি করলে নাভিতে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানের সাথে এই কাজটি করতে হবে। নাভি খুব দ্রুত ময়লা হয়ে যায় এবং সচরাচর নাভি পরিষ্কার করা হয়ে ওঠে না অনেকের, সেহেতু নাভিতে জমে থাকা ময়লা থেকে ইনফেকশন সৃষ্টি হতে পারে। তাওয়ায় নিয়ে নিচ্ছি। প্রথমে তাওয়াটা গরম করে নিয়ে বাটিটা বসিয়ে দিচ্ছি, যেন হালকা বাটিটা এবং তেলটা গরম হয়। পেটে ব্যথা ভালো করতেও সাহায্য করে তেল।
আপনি সরিষার তেলও ব্যবহার করতে পারবেন, অলিভ অয়েল বা নারিকেল তেল। পেটের ব্যথার জন্য নাভিতে তেল দেওয়া খুবই কার্যকরী একটি উপায়। অনেকের সময় ছোট বাচ্চাদের প্রচণ্ড ব্যথা হয়, হজম শক্তির জন্য হতে পারে, বিশেষ করে হজমের সমস্যা, ডায়রিয়া, ফুড পয়জনিং এর মতো সমস্যাগুলিতে নাভিতে তেল দেওয়া খুব দারুণ কাজে দেয়। পেটে ব্যথা কমানোর জন্য আদা অথবা পুদিনা পাতার এসেনশিয়াল অয়েল ভালো করে আপনি মাসাজ করতে পারেন। এই তেলের সঙ্গে পুদিনা পাতা আপনি গরম করে দিতে পারেন, এতেও কিন্তু অনেক ভালো উপকার পাবে। নিত্যদিনের ব্যবহার্য তেল যেমন নারিকেল তেল কিংবা অলিভ অয়েল এর সাথে মিশিয়ে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। সরাসরি নারিকেল তেলও ব্যবহার করতে পারবেন, আর আপনার হাতের কাছে অলিভ অয়েল থাকলে সেটাও দিয়ে মালিশ করতে পারবেন। মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে এই তেল। প্রতি মাসে মাসিকের সময়টাতে প্রচণ্ড পেটে ব্যথার কারণে কম বেশি সব